হ্যালো দোস্ত, আজ আমি আপনাদের সাথে খুব সাধারণ কিন্তু জীবন বদলে দেওয়ার মতো একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে ছোট পদক্ষেপ বড় সাফল্য, অভ্যাসের জাদু। আমরা সকলেই সফল হতে চাই, মান সম্মান পেতে চাই, অর্থ উপার্জন করতে চাই, খ্যাতি লাভও করতে চাই জীবনে। কিন্তু প্রায়শই আমরা ভাবি যে এইসব কিছু অর্জন করার জন্য আমাদের কিছু বড় পদক্ষেপ নিতে হবে, কিছু চমৎকার করতে হবে। কিন্তু সত্যটা কি জানেন? সত্যটা হলো সাফল্য রাতারাতি আসে না, এটি প্রতিদিন নেওয়া ছোট ছোট পদক্ষেপের ফলাফল। একটি ছোট্ট প্রচেষ্টা, একটি নতুন অভ্যাস, প্রতিদিন একটি ছোট্ট সুধার বা উন্নতি, একসাথে এগুলি আমরা যেখানে যেতে চাই সেখানে নিয়ে যায় আমাদের। চলুন একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি প্রতিদিন মাত্র 10 মিনিট পড়াশোনা করেন। শুরুতে এটি একটি খুব ছোট্ট পদক্ষেপ বলে মনে হচ্ছে, কিন্তু যদি আপনি 10 মিনিট এক বছর ধরে প্রতিদিন দেন, তাহলে এটি 3650 মিনিট, অর্থাৎ প্রায় 60 ঘন্টা পড়াশোনা করা হয়। এখন ভাবুন, যদি আপনি এটা শুরু না করতেন তাহলে। এটাই অভ্যাসের জাদু। ভালো অভ্যাস কি জানেন? ভালো অভ্যাস হলো এমন একটি অভ্যাস যা প্রতিদিন করা হয়, যদিও তা সামান্য হলেও কিন্তু ক্রমাগত করা হয়। যেমন ভোরে ঘুম থেকে ওঠা, প্রতিদিন নতুন কিছু পড়া, পড়াশোনা করার সময় মোবাইল থেকে দূরে থাকা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, 10 মিনিট মেডিটেশন করা, আর প্রতিদিন রাতে নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করা যে আজ আমি কি শিখলাম। এইসব খুব ছোট্ট জিনিসের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু এই অভ্যাসগুলি ধীরে ধীরে আপনাকে একজন নতুন মানুষে রূপান্তরিত করে। সফল ব্যক্তিরা প্রতিদিন নিজেদেরকে কেবল একটি কথাই বলেন যে আজ আমি কেবল একটু ভালো হতে চাই। তারা ভাবে না যে আজ আমাকে সব কিছু পরিবর্তন করতে হবে। তারা কেবল আজকের জন্য একটা ছোট্ট লক্ষ্য নির্ধারণ করে এবং তা অর্জনও করে। এই ধারাবাহিকতাই সবচেয়ে বড় শক্তি। আর আমরা কি ভুল করি? আমরা মনে করি যে যখন সময় পাবো তখন আমি পড়াশোনা করব। কিন্তু মনে রাখবেন, সঠিক সময় কখনো আসে না, আপনাকে তা তৈরি করতে হয় কিংবা আনতে হয়। তো বন্ধুরা, যদি সত্যি সফল হতে চাও তাহলে বড় স্বপ্ন দেখো, কিন্তু সেগুলো অর্জনের জন্য প্রতিদিন ছোট্ট ছোট্ট পদক্ষেপ নাও। প্রতিটি অভ্যাস উন্নত করো, প্রতিটি দিন গণনা করে বাঁচো, আর শেষ পর্যন্ত প্রতিদিন একটি ছোট্ট উন্নতি একদিন বড় সাফল্যে পরিণত হয়। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।